আসসালামু আলাইকুম, welcome back to School of English by Musfeka. প্রশ্ন করার ক্ষেত্রে আমরা wh দিয়ে অনেকগুলো ওয়ার্ড বলি, এর মধ্যে একটি হলো whom। Whom মানে বোঝায় কাকে। Whom এই ওয়ার্ডের সাথে যখন আমরা প্রেপোজিশন যুক্ত করি তখন অনেক নতুন অর্থ প্রকাশ পায়। Whom কাকে, to whom কাকে বা কাদের, for whom কার জন্য বা কাদের জন্য, with whom কার সাথে বা কাদের সাথে, by whom কার দ্বারা বা কাদের দ্বারা, about whom কার সম্পর্কে বা কাদের সম্পর্কে, in whom কার মধ্যে, without whom কাকে ছাড়া, without whom কাকে ছাড়া, after whom কার পরে বা কার নাম অনুসারে, after whom, before whom কার আগে বা কার সামনে। চলো এখন আমরা এগুলোর কিছু উদাহরণ দেখি। Whom, তুমি পার্টিতে কাকে দাওয়াত দিয়েছিলে? Whom did you invite to the party? Whom did you invite to the party? To whom, to whom এর অর্থ কাকে বা কাদের। তুমি বইটি কাকে দিয়েছিলে, বা যদি বহুজনের কথা বলি, তুমি বইটি কাদের দিয়েছিলে? To whom did you give the book? To whom did you give the book? For whom কার জন্য বা কাদের জন্য। তুমি কার জন্য কেক বানাচ্ছ বা কাদের জন্য কেক বানাচ্ছ? For whom are you baking the cake? For whom are you baking the cake? With whom কার সাথে বা কাদের সাথে। তুমি কাদের সাথে কনসার্টে যাচ্ছ বা তুমি কার সাথে কনসার্টে যাচ্ছ? With whom are you going to the concert? With whom are you going to the concert? By whom কার দ্বারা বা কাদের দ্বারা। চিঠিটা কার দ্বারা লেখা হয়েছিল বা চিঠিটি কাদের দ্বারা লেখা হয়েছিল? By whom was the letter written? By whom was the letter written? About whom, about whom বলতে বোঝায় কার সম্পর্কে বা কাদের সম্পর্কে। তুমি কার সম্পর্কে কথা বলছিলে বা তুমি কাদের সম্পর্কে কথা বলছিলে? About whom were you talking? About whom were you talking? In whom কার মধ্যে। তুমি তোমার বিশ্বাস কার মধ্যে স্থাপন করো বা কাদের মধ্যে স্থাপন করো? In whom do you place your trust? In whom do you place your trust? Without whom কাকে ছাড়া। কাকে ছাড়া তুমি কাজটি শেষ করতে পারবে না। Without whom will you not be able to finish the work? Without whom will you not be able to finish the work? After whom কার পরে বা কাদের পরে।
তুমি কার পরে পৌঁছেছিলে বা তুমি কাদের পরে পৌঁছেছিলে? After whom did you arrive? After whom did you arrive? After হুমের আরেকটি অর্থ আছে, কার নাম অনুসারে। স্কুলটি কার নাম অনুসারে করা হয়েছিল? After whom was the school named? After whom was the school named? Before whom, কার আগে বা কার সামনে। তুমি কার সামনে ঘোষণা দিয়েছিলে? Before whom did you make the announcement? Before whom did you make the announcement? তুমি কার সামনে কথা বলেছিলে? Before whom did you speak? Before whom did you speak? তুমি কার আগে পারফর্ম করেছিলে? Before whom did you perform? Before whom did you perform? Thanks for watching. আসসালামু আলাইকুম।